নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নভেম্বর মাসের পোষণ অ্যাক্টিভিটি নিয়ে। সারা নভেম্বর মাস জুড়ে PoshanTracker এবং খাতায় আমরা কি কি কাজ করব চলুন দেখে নিই এক নজরে। সবার প্রথমে হলিডে লিস্ট দেখে নেব। হলিডে লিস্ট অনুযায়ী নভেম্বর মাসে আমাদের কোনো সরকারি ছুটি নেই। আমরা সবাই জানি নভেম্বর মাসটি হচ্ছে 30শে মাস এবং নভেম্বর মাসে দেখুন রবিবার আছে 5টি, 2 তারিখ, 9 তারিখ, 16 তারিখ, 23 তারিখ এবং 30 তারিখ। এই মাসে অতিরিক্ত কোনো ছুটি না থাকায় এই মাসে আমাদের কেন্দ্র খোলা থাকবে। 30 থেকে যদি 5টি রবিবার ছুটি বাদ দিয়ে দিই তাহলে 25 দিন। এরপরে চলে যাব ভিএইচএসএনডিতে। আমরা সবাই জানি সাব সেন্টার লেভেলে ভিএইচএসএনডি হয় মাসের প্রথম বুধবার, যেটা এই মাসে পড়েছে দেখুন 5/11/2025 তারিখ। যেসব দিদিরা সাব সেন্টার লেভেলে ভিএইচএসএনডি পালন করেন তারা অবশ্যই সেদিন পালন করবেন এবং তার সাথে সাথে পোষণ অ্যাপের ইভেন্টেও কিন্তু সাবমিট করবেন। চলে যাব আউটরিচ লেভেলের ভিএইচএসএনডিতে। আমাদের এখানে আউটরিচ লেভেলের ভিএইচএসএনডি পালিত হয় মাসের দ্বিতীয় এবং তৃতীয় বৃহস্পতিবার, যেটা এ মাসে পড়েছে দেখুন 13/11/2025 তারিখ এবং 20/11/2025 তারিখ। আপনাদের যেদিন ভিএইচএসএনডি পালিত হবে আপনারা সেই দিনটি পালন করবেন এবং অবশ্যই আপনাদের পোষণ অ্যাপের ইভেন্টে কিন্তু সাবমিট করবেন। দেখে নেব ইসিসি ডে পালন। আমরা সবাই জানি যে প্রত্যেক মাসের তৃতীয় সোমবার আমাদের কেন্দ্রে আমরা ইসিসিই ডে পালন করে থাকি, যেটা এই মাসে পড়েছে দেখুন 17/11/2025 তারিখ। আমরা এই দিনটিতে আমাদের কেন্দ্রে ইসিসিই ডে পালন করব, মায়েদেরকে নিয়ে মাদার্স মিটিং করব, অবশ্যই একটি মাদার্স মিটিং খাতা লিখব এবং লিখে মায়েদেরকে সই করাবো এবং অবশ্যই সেই ডেটেই আমাদের পোষণ অ্যাপের ইভেন্টে গিয়ে সিবিতে সাবমিট করে দেবো। ডেট থাকবে 17/11/2025। থিমটা কী দেবো? Getting ready for pre school at AWC। এই দিনই করতে হবে, কারণ নতুন ভার্সনে সেই দিন যদি কাজটি আমরা না করে থাকি তাহলে পরে আর কিন্তু করতে পারবো না, কারণ ডেটগুলি আমাদের ডিসেবল হয়ে যাচ্ছে। এবার বলে দিই এই মাসের ইসিসিই ডে পালনের মিটিং যে করব আমরা, তার থিম কি হবে? থিম হবে community participation in toy making, যার বাংলা অর্থ হচ্ছে খেলনা বানানোয় এলাকার মানুষের অংশগ্রহণ। এই বিষয়ের ওপর আমরা মাদার্স মিটিং খাতাটি কিন্তু লিখব নভেম্বর 2025-এ। বলে দিই সুপুষ্টি দিবসের কথা। আমরা জানি প্রতি মাসে চতুর্থ শুক্রবার আমাদের কেন্দ্রে আমরা সুপুষ্টি দিবস পালন করে থাকি, যেটা এই মাসে পড়েছে দেখুন এখানে 28/11/2025 তারিখ। এই দিন আমরা আমাদের কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করব এবং মায়েদের নিয়ে মাদার্স মিটিং করব। অবশ্যই একটি খাতা লিখব এবং সেই খাতায় মায়েদেরকে সই করাবো, উপস্থিত যতজন মা থাকবেন আমার। এবং অবশ্যই সেই দিনই আমাদের পোষণ অ্যাপের সিবিতে কিন্তু এটি সাবমিট করতে হবে। অন্যদিন করলে কিন্তু আমরা এটি করতে পারবো না।
কারণ যে ডেটগুলি আমাদের নির্ধারিত করা থাকে সেই ডেটে আমাদেরকে সাবমিট করে নিতে হবে। এই মাসে সুপুষ্টি দিবসের থিম কি থাকছে? থিম হচ্ছে স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য ব্যবস্থা ও নিরাপদ পানীয় জল, যার ইংরেজি অর্থ হচ্ছে health hygiene, sanitization and safe drinking water. এই বিষয়ের ওপর আমরা একটি মাদার্স মিটিং খাতা লিখব এবং অবশ্যই আমাদের কেন্দ্রের মায়েদেরকে এটি দিয়ে স্বাক্ষর করিয়ে নেব। এইভাবে সারা নভেম্বর মাস জুড়ে আমরা আমাদের পোষণ অ্যাপ এবং খাতার বিভিন্ন কাজগুলি শেষ করব। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.